আমার জন্ম গেল ভুলে ভুলে, গরুরে পানি খাওয়াইতে খাওয়াইতে। কই বিয়ার ये नहीं ऐसे ये কোথায় যাবো? এখানে কে? ও মা, কি স্বাদ, কত ধরনের কিছু খাই না। উম, কি স্বাদ, ওয়াও, আহ, পেট ভরে গেছে। এখন যাই দেখি কারোর সাথে দুষ্টামি করা যায় কিনা। মিতু পাতারে ছাগল খাইলো ইন্দুরে, সকিনা কেন বুঝলো না আমারে। ওই ভাই, কে? কেউ কি আছে এখানে যার সাথে আমি একটু দুষ্টামি করবো? ও, এই লুঙ্গি ডান্স, লুঙ্গি ডান্স, লুঙ্গি ডান্স, লুঙ্গি ডান্স। ওই পাইছি একটা মক্কেল। আরে দাঁড়া, আমি আসতেছি। ওই বিয়ার, এ কে গেছে? তুমি বসে থাকতে ফোন চিপা টিপা টিপা করতেছো? আরে দাও ফোনটা আমাকে দিয়ে দাও। এত ফোন টিপতে হয় না বাবা, এত ফোন টিপতে হয় না। এই অল্প বয়সে তো চোখ নষ্ট হয়ে যায় বাবা। ফোনটা রেখে দে আর আমার সাথে দুষ্টামি করো। চলো চল ভাই, আমার সাথে একটু দুষ্টামি কর না। আয়, এই বয়সে এত ফোন টিপাটিপি করতে হয় না তো। কি রে, তুই আমার সাথে যাবি না? তোরে কিন্তু একদম মারকে ফেরকে দূরকে শেষ করে দেবো। আয়, তোরে আমি কোলে করে নিয়ে যাবো। চল বলি, আয় তুই আমার সাথে। তো চেষ্টাই কর না কেন চান্দু, আমার হাত থেকে বাঁচতে পারবো না। আমি তোমাকে নিয়ে যাবো মানে নিয়ে যাবোই। চল আমার সাথে। কিরে যাবি না তুই? তোরে কিন্তু একদম মেরে শেষ করে দেবো। আয় আমার সাথে। কি ভাই, যাবি না? আচ্ছা ঠিক আছে, না গেলে মক্কেল আর একটা রে পাইছি। আয় ভাই, একসাথে গল্প করি। ও তোরে গেল না, দে হাত মিলা। কি অবস্থা, কেমন আছে? ও তো মক্কেল পাইছি একটা। চল এখন আমার সাথে, তুই এখন আমার সাথে গিয়ে দুষ্টামি করবি। চল, আয় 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 আমার সাথে আয়, আমি তোকে ধরেই নিয়ে যাবো। তোরে ধরে কোথায় নিয়ে যাওয়া যায়, কোথায় নিয়ে যাওয়া যায়? আচ্ছা তুই আয় আমার সাথে, দেখি তোকে কোথায় নিয়ে যাওয়া যায়। কি রে, কে আমাকে ডাকলো? ভাই ভূত নাকি? না ভাই, আয় তুই আমার সাথে আয়, তোকে এখন আমি নিয়ে যাই কোথায় একটা জানিস? তুই আয়, তোকে একটা সারপ্রাইজ দেবো। তুই যাবি না? তোকে মেরে মেরে শেষ করে দেবো। ওই আয়, ওই ওই ভাই ভাই আমাকে মারিস না ভাই, আমি কিন্তু তোকে শেষ করে দেবো। আয় আমার সাথে, তোকে নিয়ে যেতে আসছি, তুই আমার সাথে যাবি। আয় দেখ তোকে কোথায় একটাই। চল, এইবার তুমি বুঝবা চান্দু, তুমি এতদিন মানুষ চিনছো কিন্তু তুমি টেডিতে চেনো না। টেডি যে কি জিনিস। এখন দেখো ল্যাট্রিনের ভিতর আটকায় রাখছে, কেমন লাগে দেখ এবার ল্যাট্রিনের ভিতর কেমনটা লাগে, কি গন্ধ, বিচ্ছিরি গন্ধ, বাড়ি থেকেই থাকা যায় না। ওরা আমি ভিতরে আটকে দিয়েছি। এই ভাই আপনি কে? ভাই ভাই আমি কিছু করি নাই, ও ভিতরে টয়লেট করতে গেছে, ওই জন্য আমি বাইরে পাড়া দিচ্ছি ভাই। আরে ভাই আমি কিছু করি নাই তো আমাকে মারেন কেন? এই ভাই তোরা কোথা থেকে এলি ভাই? তুই তোর ভিতরে গেছিলি, আমি তোকে পাড়া দিচ্ছিলাম, আমাকে এখন মারিস কেন ভাই? আমাকে মাফ করে দে।
আমি কিছু করিনি, আমি তো তোকে একটু সাহায্য করতে চাইছিলাম ভাই। ভাই রে ভাই, আমাকে মেরে ফেলবি নাকি এখন? ভাই আমাকে আর মারিস না ভাই, ওই দৌড়া ভাই, আমাকে আর মারিস না, আমার কান ধরিস কেন ভাই? না ভাই আর মারিস না, তোর কাছে মাপ চাই ভাই। আমাকে কোথায় নিয়ে যাবি ভাই? আমি যাবো না তোদের সাথে, আমি বললাম তো তোরা কিন্তু একদম মেরে শেষ করে দেবো। আমি তোর কাছে মাপ চাওয়ার পরে আমাকে মাফ করিস না, তোকে কিন্তু একদম মেরে শেষ করে দেবো। এই তোকে শেষ করে দেবো মারতে মারতে। আবার আমার গায়ে হাত তুলিস, তোর তো জীবনে ভয় নেই। এই তুই আমাকে আবার নিয়ে যাস কই বিয়ার? এই ক্যাব, ওই বিয়ার, এই কে কর রही হো? দে তোর ক্যাপটা দে, নাহলে কিন্তু তোকে একদম মারতে মারতে শেষ করে দেবো। তুই আমাকে অনেক মারছিস, তুই আমাকে অনেক জ্বালাইছিস, এখন তোকে আমি শেষ করে দেবো। ওই রে একটা ক্যাপ মাথার উপরে থাকে না। আয় ভাই, তোকে একটা মারতে মারতে সুন্দর একটা গান শোনাই, শুনবি? আচ্ছা শোন। খা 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 টেডি রে, চুষে চুষে খা আমায়, চুষে চুষে খা আমায়, গিলে গিলে খা টেডি রে, গিলে গিলে খা। ঠিক আছে ভাই, অনেক দুষ্টামি করলাম, ভালো থাক। আর তোকে অনেক মারছি, মাফ করে দিস.